গতদিনের যে সমস্যা শনিবারি বাজারস্থিত, এই ঘটনার জন্য আপনারা মামলাও দিয়েছেন, যে মারপিটের যে ঘটনা, এখন এই ঘটনা কতটুকু পর্যন্ত এখন পর্যন্ত গড়িয়ে যাচ্ছে?
ব্যাপার হচ্ছে, গতদিন আমরা দেখছি সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইছে, শনিবারি বাজার মানে বাজারের আসল নাম হাতিমগঞ্জ বাজার। হাতিমগঞ্জ বাজারে কোচিং মাস্টারের উপর যে হামলা নিয়ে যে সংবাদ পরিবেশন হইছে, এটা একটা গন্ডগোল হইছিল। আমি সেদিনও এটা কম্প্রোমাইজ করার লাগি একটা পদক্ষেপ নিয়েছিলাম, তড়িঘড়ি করিয়া আমি গুয়াহাটিতে যাওয়া লাগছে। শেষ পর্যন্ত আমার প্রাক্তন সভাপতি আব্দুল জলিল সাহেব এবং বাজার কমিটির প্রাক্তন সভাপতি সাধন ধর, এখানে সানপুরের আব্দুল জলিল কইয়া আমার ভাতিজা, বর্তমান সদস্য প্রতিনিধি সুফিয়ান আহমেদ তাফাদার সহ আমার ভিকটিমের ভাই আব্দুল বাসিত, আমরা সবে মিলিয়া আলোচনা করি। এখানে ভিকটিমর বাবা, কোচিং মাস্টারের বাবা মঈনুদ্দিন আছইন, আর শহীদুদ্দিন ভিকটিমর বড় ভাই তাইন একজন থানাত গেছইন। আমরা সবে সিদ্ধান্ত হইছে যে এটা আমরার গ্রামো একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, এটা আমরা আপোষে বইয়া সমাধান করিয়া দিমু। এটা তো আমরা আজকে
আপনারা সিদ্ধান্ত লইছেন?
সিদ্ধান্ত লইছি।
যাতে ফার্দার এই ধরনের আর কোনো কিছু ক্রিয়েট না হয়।
এই ধরনের ক্রিয়েট হইতো না। বা এখানে যে যারা ভিকটিম, তারার পক্ষ থেকে লঙ্গাই পেট্রোল পোস্টে একটা এজাহার দাখিল করা হয়েছে। আমরা এই মুহূর্তে আমরা যাইমু এখন লঙ্গাইয়ে গিয়া এখানের যে আইও আছেন, ইনচার্জ আছেন, তানরেও আমরা কইমু যে এটা আমরার গ্রামো বইয়া আমরা এটা সমাধান করিয়া দিমু, এটা কেস যাতে আর আগে দিয়ে অগ্রগতি না হয়।
অগ্রগতি না হয়।
এটা লাগি আমরা ওখানেও এই সিদ্ধান্ত লইছি যে আমরা এখন লঙ্গাইতে এটা যাইমু।
আপনি প্রাক্তন সভাপতি, আপনার একমত তারা আপনারা আপোষ মীমাংসার জন্য প্রস্তাব?
আপোষ মীমাংসার লাগি আমি অসুস্থ আছলাম, তবুও আমি আমার ছেলেরেও পাঠাইছি। গতকালকে আমি নিজেও গেছি। এই সঙ্গে আছলা আমার উদান্ডির আব্দুল জলিল, সাধন ধর, হ্যাঁ, গয়েরও আরও এলাকার অনেক মানুষ আছে। তো মাতিয়া মোটামুটি আমরা এটা একটা আপোষের মাধ্যমে নিছি। এখন আমরা চাইমু ওটা আমরা গ্রামো বইয়া শেষ করার লাগি। আর এই মুহূর্তে আমরা এখান থাকি, আমি অসুস্থ, যাইতে পারতাম না, আমার ছেলে গেছে, আমার চেয়ারম্যান যাইবা, চেয়ারম্যান মধ্যে জেলা পরিষদের প্রতিনিধি যাইবা, এবং ওই ব্যাপারটা যেলা আইনসঙ্গতভাবে যেলা শেষ হয়, সেই ব্যবস্থা লঙ্গাই আইসির কাছে গিয়া জানাইবা। এবং ভবিষ্যতে যাতে এইরকম না হয়, আমরা এটারও ব্যবস্থা নিই বিচার মাধ্যমে।
ঠিক আছে, ধন্যবাদ।